যাদের ঠান্ডা কাশি খুসখুস করে কাশেন অথবা গলার ভিতরে কফ জমে আছে অথবা ঠান্ডা সবসময় লেগেই থাকে, গলাটা বসে গেছে বা কথা বলতে গলাটা চেপে আসতেছে, কথা স্পষ্ট হচ্ছে না, এই সকল সমস্যার সমাধানে কিন্তু এই বাসক পাতা অত্যন্ত কার্যকারী। বা দেখতে পাচ্ছেন এটা হলো বাসক পাতা। যারা চিনবেন না একটু দেখে রাখেন যে পাতাগুলো কেমন হয়, ডালগুলো কেমন হয়, A to Z আপনারা চিনে রাখেন যাতে করে বুঝতে পারেন। এই পাতাটা একটু পানির মধ্যে দিয়ে সেই পানিটা গরম করবেন। গরম করার পরে এই পানিটা যখন গরম হয়ে আসবে, গরম পানি কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় খেতে হবে। এটা খাওয়ার ফলে আপনার গলার ভিতরে কফ জমে থাকলে সেটা বের হয়ে আসবে, ঠান্ডা কাশির সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেল আস সুন্নাহ দাওয়াখানা ইউটিউব চ্যানেল এবং আস সুন্নাহ দাওয়াখানা ফেসবুক পেজে কিন্তু নিয়মিত এরকম ভিডিও আপলোড করা হয়। সুতরাং আমাদের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আমাদের থেকে চিকিৎসা শিখতে যোগাযোগ করতে পারেন, আমরা পেইড এবং ফ্রিতে উভয়ভাবে শিখিয়ে থাকি।